আগে গেলি বাগে খাই, ওটা আমার ভালো লাগবে তাহলে।
ওরে পা ধরতে কষ্ট হলে যেটা ধরে ভালো হয় সেটা ধরে ঝোল ঝুলে থাক।
না, আমি ধরে।
ওই দাঁড়া, সারাদিন ঢ ঢ খাবিয়ে বেড়াও, এদিকে যে ছাগল গরু ডাইকতেছে আর করছে ঘাস দাও ঘাস দাও, কে ওইটা তোমার কানে যায় না? তা যাবে কে, তা যাবে কে, তুমি সেটা ভরে গিলতে পারো, ওই জীব জন্তুর গিলা লাগে, সেইটা তোমার মাথায় থাকে না?
থাকে ঠিকই, কিন্তু ক্রিকেট খেলাটা আমার সবচাইতে আপন, ও শেষ করে আসতে হবে না?
ও, ওই ছাগল দুটো বেচে বলে তুমি লাল সাইকেল কিনবা? কিনছে নে।
না, ওই সাইকেলও আব্বা প্রয়োজন, আবার ক্রিকেট খেলাও কিন্তু খুব দরকার।
কিরাম?
ওই সাইকেল চালিয়ে ক্রিকেট খেলতে যাব, তাহলে আর এই যে মাঠ পর্যন্ত যাওয়া আসা, এই এনার্জি কানার ক্ষয় হবে না, ছয়টা বড় হবে।
ও আজম, আমি সত্যি করে করছি, তোর যদি সেই বয়স থাকতো, এটা আমি মাথা ছুঁয়ে করছি, এটা আমার মাথায় চুল নেই, একবারে হাত সেই টাকের উপরেই পড়তেছে, আমি মাথা ছুঁয়ে করছি, তোর যদি সেই বয়স থাকতো তে ভাইস্তে পাপনের কাছ তোর আমি কবেই থোয়াছি।
বাহ, পাপনের কাছ দিতে? তাহলে তো ভবিষ্যৎ বিরাট একটা লাইন পড়িলে। তাহলে আব্বা বয়স তো মাত্র 2 বছরই বেশি হয়ে গেছে, ওই মৌড়িয়ার কাছ নিয়ে যে কলম দিয়ে খুসা মাসা মারিয়ে বড় বেশটা কমানোর লাইন নেই?
আমি মনেতে কইনি, আমি ইয়ার্কি মেরে কইছি। এই আমার হাইকই যদি জোর থাকতো, তাহলে ওই পাপনের কবে ঠাপ দিয়ে ওই চেয়ারতে উঠিয়ে দিয়ে ওই চেয়ারে আমি বসতাম আমি। আরে রাতারাতি তোর দলীয় ক্যাপ্টেন বানাতাম আমি।
বাহ, দেশের লোকের লাথি ঝাঁটা গালাগালি করার একটা লাইন মনে হচ্ছে হয়েছে। তা আব্বা, তুমি কি সত্যি বসতে চাচ্ছ? তা তুমি যদি সত্যি বসো, তাহলে আজকে আমি আবার যাই একটা ভালো কোম্পানির পাকিস্তানি ব্যাট নিয়ে আসবো, ভালো মানের বল কিনবো।
না, আসলে তোর খেলার পিছনে কয়টা টাকা খরচ করা দরকার সে আমি বুঝতে পারতেছি, কিন্তু তোর তো এই ঘাস কাটাও খুব প্রয়োজন। তুই কত পরিমাণে হার্ড ওয়ার্ক করবি, তারপরে যে সংবাদ সম্মেলন আছে না, ওখানে তুই কতি হবে না যে এই যে ছাগল বাছুরির খাতি দেওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে পারিনি, ওই জন্য ওভারে আমি বেশি রান করতে পারিনি। যদি সেটুক পারতাম তাহলে এক ওভারে প্রায় 42 রান হয়।
এবার একটু বেশি হয়ে গেল না আব্বা?
আমি সব সময় তোর কাছ থেকে বেশিটাই আশা করি। এই, তুই এক কাজ কর, আজকে ওই বড় বস্তাটা নিয়ে যা, নিয়ে যা একবারে ভরিয়ে ঘাস কেটে নিয়ে আয়, যাতে তোর একটু সময় পাস। ওই তুই বেশি কেটে নিয়ে আসলি তো তোর আর পরের দিন যাওয়া লাগলো না, ওই একটু বেশি করে প্র্যাকটিস করতে পারলি। যা, যা।
চুল কয়টা পাইকে সবুজ,
এ যাচ্ছি রে কচু গাড়ি, ভালো সামা ঘাস হয়েছে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা।
শোন রে সবুর, ওই প্রতিদিন এক মাঠেতে ঘাস টাস পাওয়া যায় না, ওই আল কুড়িয়ে পাওয়া যায় না। আজকে রাত্রি ভাই কচু গাড়ি অনেক ভালো শান্তি ঘাস আছে, বস্তা খুব তাড়াতাড়ি পড়বে না।
না রে দোস্ত, ওইদিকে ওই ভূত পেতনাথ শিয়াল কুকুর বেজি বান্দর মান্দর এ ও থাকে, আমার জানের মধ্যে খুব ভয় করে।
কিরে তুই আবার ওই দিক ঘুরে হাঁটা ধরলি কে?
তা কি করবে, ওইসব ভয় করে ছেলে মেয়ের সাথে আমার কোনো জায়গায় দাদি মন যায় না। ভূত মুত ঠেকার টাইম আছে, ভূত মুত এক ফিসে ফেলে দেবো, চল হয়ে যাবো ঘাস কাটি। তোরা গেলে আয়, না হলে আমি কিন্তু একা একা চলে গেলাম।
তো ওইটা ওই দিক না এই দিক, আমরা ওই দিকেই যাচ্ছি। এদিক তো বাড়িতে তো এদিকটা আসলাম।
ও হ্যাঁ, আমি তোকে তো বুঝালাম যে আমি রাগ করেছি।
রাগ কইরেছে। ওই দিকে যাওয়া সবার পাগল আর একটা কারণও আছে। সেদিনকে যে বিড়ি খাচ্ছিলাম দুই তিনজন দেখে ফেললো না, বাড়ি গেলে কি নেটা না, দূরিতে বিড়ি খাওয়া দাবেন কেউ ঠিকও পাবে না।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু।
দোস্ত আজম, ওই তোর বস্তা পুড়ে গেলে আমার দুমুট কাটিয়ে দিস, আমার কাছে আজকে ধার কম, ধার দিতে মনে নেই।
প্রতিদিন ছেড়ে এক কথা তোমার খালি বস্তা পুড়ে দেওয়া লাগে, তোমার কাছে ধার কম না তোমার জুত কম? হ্যাঁ
হাতে মারলি না পায়ে মারলি?
উরে আল্লাহ, ওরে শিগগির সে ই নিয়ে আয়, মাকড়সার জাল ওই মধুরতার পাতা ডাটা নিয়ে আয়, শিগগির হাত নামায় ফেলে দিছি রে। এই শালা খালি ঘাস কাটার সময় কথা কয়, কথাকে এসে মাইন্ড সেন্টিমেন্টের মধ্যে ঘুরিয়ে দেয়। বান্ধেক শিগগির।
আমার ঘাস কাটিয়ে দিতে কইছি, সেই অমনি হয়ে গেছে। আরে তো ভালো কাটা কাটিয়েছ রে।
ও বান্দা টান্দা লাগবে না নে, একখান বিড়ি দিছি ধরা, একবারে দুই কাজ হবে নে, বিড়িও খাওয়া হবে না, আবার ওই ছাই ওই কাটা লাগাই দিয়ে দিবি, কাজে দেবে, বেতা মরিয়ে যাবে না একবারে। নে ধরা।
ওই কর দোস্ত, ওই ছাই ভেঙে ওই কাটা জায়গায় নে, ঘাও টানবে না, বেতাও মরবে না।
খামা খা মানছি MBBS পাস টাস করে ডাক্তার মাক্তার হয়, তুই একটা ভালো চেম্বার খুলে নিতে পারিস না? কি সুন্দর চিকিৎসা।
ওই তো ছাগলের আজকে বরাত খারাপ, তো ছাগলের কপালে আজকে ওই ঘাস নেই, যা আবার হয়েছে হাত মা তো কাটিয়েছিস। চল এক জায়গা যাই একটু ফাঁকা মাকা যাই একটু জিড়িয়ে আসি গে, চল ওঠ।
মনে হচ্ছে আমরা খুব কোনো বসতি বস্তির মধ্যে রয়েছি, বলছে ঢাকা অঞ্চলে রয়েছি। এও তো ফাঁকা স্থান ছিল।
বেশি বকিস না, চল।
ঠান্ডা বাতাস আলাদা জায়গায় চল। হাতের কপাল দেখি কই খাওয়ালাম।
এ দোস্ত, তোরা একটা বার ভাবিছিস? দেখ কি সুন্দর দেখা যাচ্ছে, মনে কর কেউ একজন খাড়া হয়ে এরপর পুইলো, কি হইতে পারে একটা বার ভাবে মনের দৃষ্টি দিয়ে। কি ঢোকের কাজা করে রে দেখো দিনি।
আর ফুটিয়ে রেস মনে হচ্ছে না।
কোথা ঢুকতে
অ্যাঙ্গেল।
বড় বড় ছেলে। কি গুরুত্বপূর্ণ কাজে আছে দেখো দিনি। আরে সবর, শুনলাম তোর ওই মামাতো বোনের সাথে তুই বলে মালাটুলি খেলিস। তাকে মালাটুলি খেলিস না মালাটুলি খেলার ছলে মালাটুলি খেলিস?
না, ওই মালাটুলেই খেলি।
তা নাই খেললি, তা আবার শুনলাম তোর ওই পুতুল বড়ার বলে তোর ওই মামাতো বোনের পুতুলের সাথে বিয়ে মিয়ে দিস।
না, এ কথা মিছে না, সত্যিই দিই।
আমিও খুব টেনশনে আছি, ওই মালাটুলি খেলতে যেয়ে বর বউ খেলার মধ্যে তিন চার খান বিয়ে করে ফেলেছি। বাড়িতে জানলে সমস্যা হবেন কিটা কবে কিটা তালাক মালাক কারো দিলাম না। মশা। কাশেম, এর কি ঢালে কিন্তু এক পোস্ট মেরে কান মারা নামা ফেলে দিবানে, এমনি হাত কেটে গেছে। এক মাস নিয়ে করলাম বস্তা দে, বস্তা দে করলাম।
তে নে।
আর কি ঢাবে না সাধারণ আমার এই সবরের ফাঁকা বস্তা না, আমি কি করবো? আমার ঘাস হাত কাটা, আমার ঘাসের বস্তা বস্তা দে করলাম, তার কাছে দেখ মেরে কান মারা নামে ফেলে দিবান, নাক মাক সঙ্গে দিবান করলাম, কাছে দে এই বস্তা দে।
খুব সাহস হয়ে গেছে তোমার, তাই না? রাস্তা দেখলাম তুই হুকার তলে দিয়ে শুয়ে রয়েছিস, আবার খুবই তো দেরি কথা কছিস। ক সবুর ভাই ক।
ও খালি দেরি কথা।
বাল কয় খালি দেরি কথা, আমি দেরি কথা করছি। এ দেখ কাশেম, এমনি বাড়িতে মেলা দূরে আইসে আর হাত কেটে গেছে, ক্রিকেটে সুনাম অর্জন করতে পারবো না, আব্বা এমনি রেখে থাকবে না। আবার তোর এমনি খুব ঘাস টাস চুরি করে অভ্যাস আছে, বস্তাটা ঘাস টুক করে বের করে নিজের বস্তায় পড়বি নি, খুব রাগ হচ্ছে করলাম, বস্তা দে।
দেখ আজম, আমার ওই ডাকাতি করার অভ্যাস আছে, ছিনিয়ে নিয়ে অভ্যাস আছে, হ্যাঁ ওই চুরির অপবাদ তুই আমার দিস নি।
কাল রাত্রিবেলা আমার সাথে করে নিয়ে খালেদের কাছে তো ডাব পাইলে, ও ডাকাতি, রাতের অন্ধকারে ডাকাতি কয়, ওর চুপি চুপি উঠে নিয়ে আর ডাকাতি করার মধ্যে তুই ছেলেমেয়েদের কাছ থেকে গুটি চাপ কেটে নিয়ে, ওই তাস কেটে নিয়ে, কাঁঠালের পাতা কেটে নিয়ে, এছাড়া কোনো ডাকাতি যদি করতে পারলি না কোনোদিন। আর আজকে ঘাস চুরি করতে তুই চোখের সামনে প্রমাণ করে দিলি, তোর তোমার বস্তা চুরি করে।
তাহলে নে, তোরা একটু বসে গল্প টল্প কর, বাতাস মাতাস খা, আমি একটু ওই প্রকৃতির ডাকে 2 নম্বরটা করে আসি। থাক তোরা।
হ্যাঁ, ইংলিশ মারাছে ইংলিশ, কো যাই গিয়ে আসি।
আস্তে আস্তে আমরা এই গন্ডগোলটা করিনি, বস্তা দেখলাম আমরা কাছে দেখ মানে কার ভেঙে দিবা না, আমার ধার কাটিস নতুন, আর দেখ কাছে কান দেখেছিস।
দাদু আমার দিস না বিয়া ওই বুড়ি বিটির সাথে, আমার ঘুম হইব না রাইতে। দাদু আমার দিস না বিয়া ওই বুড়ি বিটির সাথে, আমার ঘুম হইব না রাইতে। জর্দা দিয়া পান খাইয়া আসে, খুকুর খুকুর কাশে, আমার দেখলে আবার ওই বুড়ো বিটি মিটকি মিটকি হাসে। কিডা হনে কিডা? দোস্ত, আজম, আজম নাই? এ দোস্ত, দেখ, ইয়ার্কি মারিস না, এমনি আমার বুকের ভেতর বাড়ি হচ্ছে। আর যদি তুই বসার ইচ্ছা হয়, ওই সাইডে দে বয়, আমার জ্বালাস না, আমার কাজটুক করতে দে। ও, ওই যে, আমার কাছে এসেই তোমার মরতে হবে। এই, ওখানে বসলেও তুই ওই মুখো ঘুরে বয়, যাতে না দেখা যায় কোনো কিছু, ওইদিকে ঘুরে বয়। না মনে, দাঁড়া শালা, তোর সেটা লাথি মাইনে দাঁড়া, বারবার আমার কাছে আসতেছে, দাঁড়া। কি রে? গন্ধও নেই, নড়ানড়ি শব্দও নেই। এ দোস্ত, বসে বসে পড়লি নাকি? এই দেখ, ইয়ার্কি মারিস নে।
আরে সবুর মনে হয় এই মাঠে হাগার জন্য বাড়ির বাথরুমে যায় না একবারে। কি রে, হুবড়ি খেয়ে বললি গে, হাবলে গেছে নাকি? আর তুই কয় ঘন্টা লাগালি নাকি? বাড়ি আর 4-5 দিন ধরে মাঠে আসবি বলে বাথরুম টাথরুম ব্যবহার করিস না, একবারে সব ক্লিয়ার করে আসলি।
ওরে, ওরে, শিগগির চল, শিগগির চল। গলা কাটা, গলা কাটা। শিগগির ওঠ। ওরে কাশেম, ওঠ।
এই, গলা কাটা, তুই গলা নিয়ে কি করে ফিরে আসলি, হ্যাঁ? ও কি নিম্নমানের গলা কাটা নাকি?
ও কিটা মনে হয় এই কুমড়োর হইতে কাক বসতে বলে ওই কাকটা বানায় ছুঁয়ে দিয়েছে, ওই গলা কাটা মনে করে এসে হাফ লাগিয়ে ওই দোয়াটকি মরতেছে।
এই, কাক তোড়া যদি হবে, তাহলে আমার পাটের ভুঁই দাবড়ে নিয়ে বেড়ালো কে? বিশ্বাস করলি নে? করলি না বিশ্বাস?
তোর এমনি নাড়ি ঢেলা, আমি বিশ্বাস করতে পারলাম না।
কাশেম না করুক দোস্ত। দোস্ত আজম, তুই একটু কষ্ট হলেও কর।
কি?
বিশ্বাস। এই জায়গায় আর এক মুহূর্ত না, এক সেকেন্ডও না। ওঠ চল। আরে কাশেম চল।
আমার ঘাসের বস্তা না দিলে আমি এক পাও নড়বো না। এই দেখেন আমি আরো ঘুমাচ্ছি, আমি ঘুমাবো, তোরা বসে থাকবি।
ওরে, ওরে, ওই বস্তাই তো ওর হাতে রে, ওই গলা কাটার হাতে। ওই বস্তার ভিতরে কাল্লা পুরে করে না কান্দে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, বস্তার মধ্যে কাল্লা? এ দোস্ত, ওই কোনো বিরিজি মিরিজি মনে হয় কাল্লা লাগবে।
না রে, হতেও পারে। ও যখন এত করে করছে, ওই মনে করছে এখন তো কয়দিন আগে বন্যা টন্যা হইলো না, মেলা ব্রিজ ট্রিজ ভেঙে গেছে, ওসব ব্রিজের কাজ টাজ হবে, তালা লাগতেও পারে। যদি গলা কাটা লিগালে মাঠে থাকে, হ্যাঁ চুপি সারে হামর হাঁটতে হাঁটতে সেনাবাহিনীর কমান্ডো ট্রেনিং এর মতন চলে যাবো, ভর্তিও ঠিক পাবে না।
আমার আবার এইসব বিশ্বাস হয় না তো। তারপরে এত তোরা যখন করছিস তাহলে চল যাই, ওই চোর পুলিশ খেলার মতো একটু মজা হবে না, চল চলে আয়, বুঝছিস? তাহলে শুরু করে দিলাম। আর আজকে তো মনে কর যে তোর হোল কমান্ডার মনে করবি আমি, হ্যাঁ ভয় পাইস না তো?
দেখিস কাশি যেন আবার আমার পায়ে বাঁধাইস নে।
খবরদার জন্য ভয় পাইস না কেউ।
ছাগলের ডাক আসা মতো কিরাম চেঁচায় উঠলি।
জানটা আমার ভালো থাকতেন না, একটু কষ্ট হলো আমার দে।
কি?
ওই মাঝখানে একটু মাঝখানে দে, আমার জানটার ভিতরে বাড়ি হচ্ছে রে। আমি দেখেছি, সত্যি কথা আমি দেখেছি।
আচ্ছা ভূত, ওই পাঁচ পাঁচ আসবি বলে একদম আর গায়ে গায়ে লাগিয়ে যেন আসিস না, বুঝছিস?
হ্যাঁ।
কাশিতে লাগিয়ে কখন পা মা দুই ভাগ হয়ে যাবে না, তখন কিন্তু দোষ হবে না আমার। একটু দূরে দূরে যা।
কিরে কিরা হইলো? পা টেনে ধরলো কিটা?
ও ও কিছু না, ওই আমার মতো মনে হয় কুষ্টায় পা বাইতে গেল।
ও সব ভালো, মনে হয় পা টানতেছে। এই এই পাসতাম না, এই পাসতাম না আমার, এই পা ধর। এই আমার পাটা নিয়ে চলে, তোকে ডাকতিস তো আসতিস না কা?
তুই তো ডাকলি খালেকে, আমাদের কে ডাকিস নাই।
আর ভয় ডুবরে ফেলিলেন আর পারি নে।
এই সত্য
ওট, ওট, ওট। ওট।
এই সত্য পা টানতিলে মাথা শুয়ে করছি।
গাছ নিয়ে ভূত প্যাত সব এখন আমার বিশ্বাস করা লাগতেছে। কোনে ছাগল মাগল দেখিস কদিনই ভূত ভূত বাল বাড়ি একদম আর ছিটলো করে দেবো রে। হ্যাঁ এরো এ আমি তা দেখছিস, তোরা কি তা দেখতেছি?
কে আমাকে চোখ কি গেছ না, আমরা দেখতে পারবো না।
ওরে ওইদিকে দেখ, ও সবুর, ও তো ওইটা ওইদিকে দেখ, কি ওইটা।
কিরে সবুর, তুই মুত্তিন না কে?
ওই যে হাঁক দিয়ে বসে একবার মুতেছি, বেরোতে যে ওই মালের সাথে আমার দেখা, তোর কাছে করলাম বিশ্বাস করিসনি, ওখানে মুতেছি প্রায় এক বালতি, আর মাঠে এসে তো পানি খাইনি, আর কোনতে মুটটা আসে।
ও আদম, আদম, ও ভূত না মানুষ ধরা।
শালা আমি তোর কাছে রয়েছি, আসতে ক। তা আমি জানি না, আমি তো তোর কাছেই রয়েছি। সবুর কাজ শোন, আগে তো দেখেছে।
ও সবুজ, তুই কিছু করছিস না কেন? ও সবুজ।
না, ও তো ছাগলের বাচ্চা। ওই যে তোর কাছে এসে আমি গল্প করলাম না, তোরা করলি কোনো ছাগলের বাচ্চা দেখেছিস? ওই যে ছাগলের বাচ্চা।
তাহলে সবুর তুই এক কাজ কর, বাড়িতে খেতা বালিশ আর কয়টা ভাজা মুড়ি নিয়ে আই, পাড়িয়ে নিয়ে এনে ওর সাথে শুয়ে পড়ে গল্প করি।
ওরে শালা, আবার তাকিয়ে কি দেখতেছি দৌড়িও আগে শালা।
তাহলে তোরা থাক রে, আমি আবার পলালাম।
আগে গেলি বাগে খাই, ওরে আমার মানুষ নাই তাহলে।
ওরে খবর গুম হয়ে গেছে রে, ওরে খবরই ধরে নিয়ে গেল রে।
ওরে ছিন্ন ছিন্ন ছিন্ন। ওরে পা ধরতে কষ্ট হলে যেটা ধরে ভালো হয় সেটা ধরে জল ধুলে থাক।
না আমি ধরে।
টুটা টুটা এক পরিন্দা।
ওরে আমার জন্য তোরা ভুলে যাইস নে, ভুলিয়ে গেলে কিন্তু আমি ছাড়িয়ে দিবা নে।
ওরে আরেকটু আরেকটু, উঠো উঠো উঠো। ওরে হাত পা ছিঁড়ে গেল রে। তো জানটা বাঁচালাম আজকে, তোমার গা হাত পা টিপছি বুঝেছিস?
ওই ভূত আবার ভূত।
ভূত আসবে শিগগির পলা, কোটে কোটে কই রে?
কোনে দৌড় মারতেছিস? মাল খাতিতে পুলিশের হাতে দাবড় খেয়ে দৌড় মারতেছিস? দাঁড়ায় দিয়ে তোর আব্বার কাছে কে দেবো, হাতে নাতে ধরেছি। তোরা মাল খেয়ে এসে আমার এই কাঁচা কলা পাকা মনে করে খাইয়ে ফেলে দিস.
হরিদল ভাই, মানুষ মাল খালি সবকিছু লাল দেখে, হলুদ না।
ও তার মানে তোরা কোথায় যাচ্ছিস? তোরা মাল খাইস নে?
না
না। ও তার মানে তোরা মাল খাইস নে। আমি ভালো লোকের সাথে কোথাও কই নে। তার মানে তাহলে তোরা যা, আমি গইনি একটু মাল খাতে যাচ্ছি, তোরা যেন আমার পাঁচ পাঁচ আসিস নে।
এ আমরা মাল খাই এ কথা কয় ভালো ছিল, জীবনে প্রথম একটা দিন খাওয়া হইতো, আবার ওই যে ভর্তির হাতের টান বাঁচতিন নে, লোকটা একটু যদি আমাকে সাহায্য মাহায্য করতো কিনা।
না না তো ওখানে বসিস না, আমার ভালো লাগছে না বিষয়টা। ও পাগলা যা হয়ে যায় যাক, এক মুহূর্তে না বসিস না। ও আইলো আজম পলা, আইলো কাসম পলা, আজম পলা।
এলাকার লোকজন ফেরেস্তা, আমি একা মাল খোর, এই জন্য মাঠের মধ্যে চলে আসলাম। একা একা মাল খাবো আর ওই পাক পাকালির সাথে পাগলামি করবো।
কোনতে উড়ে আসতো রে বৃষ্টির মতন হাত পা গেছে রে।
এই শালা আবার কি কি রে,
ছিলাম তিনজন চারজন হলাম কি গাইতে হয়। আরে রেজাউল ভাই, সূর্যের মতো তুমি কোনতে উদয় হইলে? তোমার না আমরা ওই পশ্চিম মাঠে ফেলে আসলাম।
ওই ম্যারাডোনা ভূত হয়ে এসে আমার ফুটবল মনে করে লাথি মেরে ফেলে দিয়েছে।
এই থাপ তো খালাম আমরা, তুই কি রাম কান্দিছিস?
ওরে, আমি ঠাপটা খাইয়ে এই পর্যন্ত উড়ে আইছি।
উড়িয়ে নাকি?
হাই, সারা জীবন শুনেছি সুপারম্যান, আরে তো দেখতেছি সুপার রেজাউল ম্যান।
যাক, এক ঠাপ খেয়ে সুপার রেজাউল হয়ে গেছি। তা আমার ঠাপটা দিল কিটা?
এই দোস্ত, ওই দক্ষিণ মাঠের দিকে কিন্তু গেল রেজাউল ভাই, তার মানে বুঝতে পারছিস ঠাপটা কিটা দিয়েছে।
ও হ্যাঁ
হয়, চল আমরা হেনে বসে থাকি আর সে আসুক, তো ব্রিজের কাজ অর্ধেক বাকি, মাথায় সাইডটা লাগবে। চল।
তাই তো, ভূত আসলো, ভূত আসলে সর।
এই আমার কাল্লায় কি ব্রিজ হবে না নে? আমারটাও একটু নিয়ে যা।
না তো ধৈর্যের বাদ ফাক্কার বান্দালের মতো খুঁজে লাগলো। চার আঙ্গুলের শালার ভূত, এই শালার অদৃষ্ট যায় সারা দিনটা একদম আর মরে গেলাম। বাড়ি যা হয় হোক, এই শালার না ঠাপিয়ে কোনো দম নেই। এই তো ওঠ, এ শালার আগে ঠাপিয়ে নি।
তা অন্যায় ঠাপালি, যে পাশে তাকাচ্ছি সেই পাশেই তো ভূত, আর কি করে ঠাপাবি?
ও টেকনিকই শালা চার পাঁচটা হয়ে যাচ্ছে। আজ না ওটো ওটো শালার আজকে ছাপিয়ে ছেড়ে দেবো। ওঠ, ওঠ, বসে থাকি না আর ভূতের বাপ খুলে গেছে। ওঠ ওঠ।
ওইটা শালা যে ধরার কথা কইছি, আমরা মারার কথা কইছি, যেমনি সেমনি আইলো বিন্দি করে বেড়াচ্ছে আইদিনই। আজকে ভূত থাপিয়ে নাম করবো।
শালার আজকে বোতল মেরে মাথা ঠাপিয়ে দেবো একদম ফাটিয়ে। তুই লাগ, তুই লাগ।
ওইটা শালা হাতের কাছে শিগগির ঢেলা মেরে থুতমানটা ঘুরিয়ে ফেলে দে, দাঁত মানে খুলে ফেললে সব।
ও ওই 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 দেখো রিজল ভাই, দোস্ত ওই দেখ রে, এই কাশেম ভাই দেখো, ওই দেখো আমার ভয়তে শালা কি করতেছে দেখো, খালি দেখো আমার ভয়তে শুধু।
না না, কাশিমের মতন শক্তিশালী মানুষ এনে এ তো ঢেলামেলা মারতেছি, খালি ওর দিকে ভয় পাচ্ছে। ও সবুর, কি হয়েছে কদিনই? তুই তো আস্তে একটা ভয়, তোর দিকে তো এলাকার কুকুর শিয়াল হিজলেরাও ভয় পায় না, তাকে ভূতি ভাবে কি কায়দায়? তোর হাতে কি বোতল দেখিস? কোকা কোলার বোতল, ইসরায়েলি পণ্য। ওই ভূতি দেখতেছে এই শালাটা তো আমার চেয়েও বড় শয়তান, এই কোকা কোলা কোম্পানি যারা মালিক টালিক আছে ইকার জিনিসের হাতে, তাহলে ইয়ে আবার কোন লেভেলের শয়তান? এই জন্যই শালা মাপ চাচ্ছে না দাঁড়িয়ে।
হ্যাঁ তুই খালি দাঁড়িয়ে কথা কইস। দেখ শয়তানের কি করে শয়তানের কোটে আমি পুরি, আমি কিন্তু কম না। দেখ শুধু তার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, তোর আশা লাগবে না দেখ।
এই একবারে ভর্তিস কেতি, ও খুব জ্বালায় ওরা একটু মাইরিয়ে নিয়ে আয়।
আরে না, একবারে ভরে বোতলের মধ্যে এরা মানে ঝাঁকা বানে ঠিক যাবে না।
বাহ, মুটকি করি, মুটকি আটকা মুটকি ঢাকা চার বোতল মিলে ঢাকা যায়।
দোস্ত আমি তো মুটকি পাইনি। মুটকি দেখ, মুটকি দেখ, এটা মুটকি দেখ।
ওরে দে একটু থু দিয়ে নি শালা, দাদা গন্ধ দাদা মরে যায়। দে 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 নে একটু থু দিয়ে নি,
বেড়ে যাবেন, বেড়ে যাবেন, বেড়ে যাবেন, বেড়ে যাবেন।
শালা গন্ধ জ্বালা মরে যাবে শালা।
দোস্ত ঠান্ডা তো বোতলটা ভালো, হ্যাঁ ভালো ঠান্ডা আছে রে। আহ, এ হচ্ছে যাইরো যায় খুব শয়তানি জিনিস, এ খালেও ক্ষতি, মাখলেও ক্ষতি, দেখলেও ক্ষতি। এ বন্ধু জুত করে পাড়িয়ে সারা ভাসতিয়ে দিয়ে, মানে যত রাগ আছে, যত রাগ আছে মনে কর, যত ফিলিস্তিনের বিষয়ে যত রাগ আমাদের আছে, সব রাগের উপর খাটিয়ে এর একবারে মাটি তুলে বন্ধু পুঁতে ফেলে দিতে হবে। তবে আর পোষা গোবরের গাদা, আমার কাছে সারের গাদা আছে না, ওই যে গরুর গোবর টোবর ফেলি ওর মধ্যে পুঁততে হবে এইকে।
গাড় মেরেছে রে, এই জাইরোপাল আমার পিছনে পড়লো কে? ওরে আমার ছেড়ে দে।